আল্লাহর রাসূল বলেন, আসিহরু, কোনো মানুষ কোনো মানুষের জন্য জাদু টোনা করা। বর্তমান সমাজের মধ্যে আপনার সাথে আমার রেশারেশি জাদু করে আপনাকে এবং আপনার ফ্যামিলিকে ধ্বংস করে দেয়, ঠিক কিনা? ও যুবক ভাইরা, আপনি একটা মেয়ের সাথে রিলেশন করলেন, এই রিলেশনের পর আপনার যদি ব্রেকআপ হয়ে যায়, আপনি কি করেন? ওই জাদু টোনা করে তাকে তো নষ্ট করেন এবং তার ফ্যামিলিকে পর্যন্ত পাগল করে দেন, ঠিক কিনা? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যারা জাদু টোনা করে মানুষদের পরিবারকে ধ্বংস করে দেয়, মানুষকে ক্ষতি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কিয়ামতের দিন আখিরাতে তার কোনো অংশ থাকবে না, তার ঠিকানা জাহান্নামের মধ্যে হবে। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে এই জাদু টোনা থেকে আপনারা কিভাবে বাঁচবেন? আল্লাহর রাসূল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার সব উম্মতদেরকে লক্ষ্য করে বললেন, ও দুনিয়ার উম্মতেরা শুনে নাও, তোমরা যদি জাদু টোনা থেকে রক্ষা পেতে চাও, কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা। কোন সূরা? সূরাতুল বাকারা দীর্ঘতম একটি সূরা। রাসূল বললেন, কেউ যদি কোনো ঘরের মধ্যে প্রতিদিন সূরাতুল বাকারার উপর আমল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত জাদু টোনা থেকে নিরাপদে রাখবেন। সুবহান আল্লাহর রাসূল বলেন, লা তাস্তাতিউহাল বাতলা, যে সূরাতুল বাকারার প্রতিপক্ষ কোনো জাদু টোনা কখনো তার মোকাবেলা করতে পারবে না। সুবহানাল্লাহ। আরেকটা আমল করবেন, এই আমলটার মাধ্যমে জাদুটোনা থেকে বাঁচতে পারবেন। আল্লাহর রাসূল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, ও দুনিয়ার উম্মতেরা, ফজরের পর প্রতিদিন কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পাঠ করবেন। আল্লাহর রাসূল বললেন, কেউ যদি এই তিন তিরিকা নয়, তিনটা সূরাকে নয় বার পাঠ করে, রাসূল বললেন এই পাঠ করার পর হাতের মধ্যে ফু দিয়ে যদি পুরো শরীরটাকে বন্ধ করে দেয়, রাসূল বললেন কোন জাদুকরেরা জাদু করে আপনাকে ক্ষতি করতে পারবে না। এই আমলটা করবেন তো ইনশাআল্লাহ। তাহলে দুই নাম্বার ধ্বংসাত্মক বিষয় হলো জাদু টোনা করা। যে ব্যক্তি জাদু করবে, আল্লাহর রাসূল তিরমিজি শরীফ।